আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Breaking news, breaking news, breaking news. উনিশটি বিশ্ববিদ্যালয় নিয়ে এবারে জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি প্রকাশ। দেশের উনিশটি সাধারণ ও বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই গুচ্ছের অধীনে মানবিক, বাণিজ্য ও বিজ্ঞান তিনটি বিষয়বস্তুর উপর পরীক্ষা নেওয়া হবে। এসব পাবলিক বিশ্ববিদ্যালয়ে সরাসরি ভর্তি পরীক্ষা হবে। উচ্চ মাধ্যমিকের পাঠ্যসূচির উপর ভিত্তি করেই ভর্তি পরীক্ষা প্রশ্নপত্র প্রণয়ন করা হবে। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি রাতে জিএসটি ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তি অনুসারে ভর্তির জন্য আগামী পাঁচই মার্চ দুপুর বারোটা পর্যন্ত আবেদন শুরু হবে। আবেদন শেষ তারিখ পনেরোই মার্চ এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আবেদনের সময় বৃদ্ধি করা হবে না। তো আপনার নির্দিষ্ট সময় আবেদন করে নেবেন। আবেদন ফি, আবেদন পদ্ধতি। ভর্তি পরীক্ষার অংশগ্রহণের আবেদন ফি পনেরোশো, এক হাজার পনেরোশো টাকা বা এক হাজার পাঁচশো টাকা অনলাইন পরিশোধ করতে হবে। আর্কিটেকচার বিভাগের ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অতিরিক্ত পাঁচশো টাকা আবেদন ফি এর সাথে যোগ হবে। আবেদন করার পদ্ধতি জিএসটি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের সম্মিলিত ভর্তি পরীক্ষা website W W G S T admission S A B D তে পাওয়া যাবে আর কি। আপনি এটা সম্পূর্ণ ডিসক্রিপশন দিয়ে দেবো যাতে আপনারা সহজে দেখতে পারেন। আপনি ভিডিও ডিসক্রিপশনে পাবেন, এই যে লিঙ্কটা দিয়ে দেবো যাতে সরাসরি ঢুকতে পারেন। আবেদনের সময়সূচি আমরা দেখি। আবেদনের সময়সূচি পাঁচ তিন দুই হাজার পঁচিশ মানে আপনার মার্চ মাসের তিন তারিখ, মার্চ মাসের পাঁচ তারিখে শুরু হবে দুপুর বারোটায় এবং মার্চ মাসের পনেরো তারিখে শেষ হবে শনিবার রাত এগারোটা উনষাট পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন সময়সীমা বৃদ্ধি করা হবে না। ভর্তি পরীক্ষা কেন্দ্র সমূহ নিম্নে প্রদত্ত পরীক্ষা কেন্দ্র তালিকা হতে আবেদনকারী একটি মাত্র কেন্দ্র পছন্দ করতে পারবে। পছন্দকৃত কেন্দ্র চূড়ান্ত বলেই বিবেচিত হবে। আবেদনের সময়সীমা শেষ শেষে কোনোভাবেই পরীক্ষা কেন্দ্র পরিবর্তন করা যাবে না। ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, মৌলানা ভাসানী ও বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টাঙ্গাইল, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পটুয়াখালী, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নোয়াখালী, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ত্রিশাল ময়মনসিংহ, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যশোর, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পাবনা, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ, বরিশাল বিশ্ববিদ্যালয় বরিশাল, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাঙামাটি, রবীন্দ্রনাথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশ সিরাজগঞ্জ, গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি গাজীপুর, নেত্রকোনা বিশ্ববিদ্যালয় নেত্রকোনা, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জামালপুর, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চাঁদপুর, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সুনামগঞ্জ, ফিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ফিরোজপুর, ঢাকা বিশ্ববিদ্যালয় তথা ঢাকা বা ঢাবি ক্যাম্পাসভুক্ত সংখ্যা পরিমাপ আর কি উনিশটা, এই উনিশটা আর কি আপনার ফিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আপনারা আবেদন করতে পারবেন। যে কোনো একটি কেন্দ্র আপনি পছন্দ করার পর পরবর্তীতে কিন্তু আর পরিবর্তন করতে পারবেন না, অবশ্য এই বিষয়ে আপনি খেয়াল করবেন। এবং পাশাপাশি যেহেতু পাঁচ তারিখে আবেদন করতে হবে, আপনারা অবশ্যই আবেদন করবেন। তো আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।